মানব কল্যাণ প্রবন্ধটি রচনা করেছে প্রাবন্ধিক আবুল ফজল মানব কল্যাণ এই শিরোনাম আমার দেওয়া আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানি সস্তা আর মামুলি অর্থেই ব্যবহৃত হয়ে থাকে এক মুষ্ঠি ভিক্ষা দেওয়াকেও আমরা মানব কল্যাণ মনে করে থাকি মনুষ্যত্ব বোধ আর মানব মর্যাদাকে এতে যে ক্ষুণ্ণ করা হয় তা সাধারণত উপলব্ধি করা হয় না ইসলামের নবী বলেছেন ওপরের হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ নিচের হাত মানে যে মানুষ হাত পেতে গ্রহণ করে ওপরের হাত মানে দাতা যে হাত তুলে উপর থেকে অনুগ্রহ বর্ষণ করে দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা তার সর্ব অবয়বে কিভাবে প্রতিফলিত হয় তার বিভৎস দৃশ্য কার না নজরে পড়েছে মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী আর অনুগৃহীদের মধ্যে আকাশপাতাল তফাৎ কথা ব্যক্তির বেলায় যেমন সত্য তেমনি দেশ আর রাষ্ট্রের বেলায় বরং অধিকতর সত্য কারণ রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক রাষ্ট্রের দায়িত্ব শুধু প্রশাসন চালানোই নয় জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলাও রাষ্ট্রের এক বৃহত্তর দায়িত্ব যে রাষ্ট্র হাতপাতা আর চাটুকারিতাকে দেয় প্রশ্রয়, সে রাষ্ট্র কিছুতেই আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না তাই মানব কল্যাণ অর্থে আমি দয়া বা করুণার বশবর্তী হয়ে দান খয়াতকে মনে করি না মনুষ্যত্বের অবমাননা যে ক্রিয়াকর্মের অবসম্ভাবে পরিণতি তাকে কিছুতেই মানব কল্যাণ নামে অভিহিত করা যায় না মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদা বোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত একদিন এক ব্যক্তি ইসলামের নবীর কাছে ভিক্ষা চাইতে এসেছিল নবিতাকে একখানা কুড়াল কিনে দিয়ে বলেছিলেন এটি দিয়ে তুমি বন থেকে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করে জীবিকা রোজগার করোগে এভাবে তিনি লোকটিকে শুধু স্বাবলম্বনের পথ দেখাননি সে সঙ্গে দেখিয়ে দিয়েছেন মর্যাদাবান হওয়ার মর্যাদার সাথে জীবন যাপনের উপায় মানুষকে মানুষ হিসেবে এবং মানবিক বৃত্তির বিকাশের পথে উঠতে হবে আর তার যথাযথ ক্ষেত্র মানব কল্যাণের সমাজ আর রাষ্ট্রের দায়িত্ব প্রাথমিক সোপান সোপান সে সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট পরিবার সে পরিবারকেও পালন করতে হয় এই দায়িত্ব কারণ মানুষের ভবিষ্যৎ জীবনের সূচনা সেখান থেকেই ধীরে ধীরে ব্যাপক পরিধিতে যখন মানুষের বিচরণ হয় শুরু তখন সে পরিধিতে যে সব প্রতিষ্ঠানের সঙ্গে তার সংযোগ ঘটে শিক্ষা কিংবা জীবিকা সংক্রান্ত যা হোক না তখন সে দায়িত্ব প্রতিষ্ঠানের তবে তা করে পরিবেশ ও ক্ষেত্র গড়ে তোলার উপর মানব কল্যাণ স্বয়ম্ভু বিচ্ছিন্ন সম্পর্ক রহিত হতে পারে না প্রতিটি মানুষ যেমন সমাজের সঙ্গে সম্পর্কিত তেমনি তার কল্যাণও সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে সংযুক্ত উপলব্ধি ছাড়া মানব কল্যাণ দান খয়রাত আর কাঙালি ভোজনের মতো মানব মর্যাদার অবমাননাকর এক পদ্ধতি না হয়ে যায় না যা আমাদের দেশ আর সমাজে হয়েছে এসবকে বাহবা দেওয়ার এবং এসব করে বাহবা কুরোবার লোকেরও অভাব নেই দেশে আসল কথা মানুষের মূর্ষত্বকে বাদ দিয়ে শ্রেফ তার জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল এ ধরনের মানব কল্যাণ কিছুমাত্র ফলপ্রসূ হতে পারে না এ হেন মানব কল্যাণের কুৎসিত ছবি দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই আমাদের আশেপাশে চারিদিকে তাকিয়ে দেখলেই তা দেখা যায় বর্তমানে মানব কল্যাণ অর্থে আমরা যা বুঝি তার প্রধানত অন্তরায় রাষ্ট্র জাতি সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা যা মানুষকে মেলায় না করে বিভক্ত বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না করা যায় একমাত্র সমতা আর সহযোগ সহযোগিতার পথে সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই মানবিক চিন্তা আর আদর্শের উত্তরাধিকার রেখে গেছেন দুঃখের বিষয় সে উত্তরাধিকারকে আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি বিদ্যাপতি বিদ্যাপতি চূর্ণিদাস থেকে লালন প্রমুখ কবি এবং অপেক্ষাকৃত আধুনিককালে রবীন্দ্রনাথ নজরুল সবাই তো মানবিক চেতনার উদ্দাত্ত কণ্ঠস্বর বঙ্কিমচন্দ্রের অবিস্মরণীয় সাহিত্যিক উক্তি তুমি অধুম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন এক গভীর মূল্যবোধেরই উচ্চারণ এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের নিম্নলিখিত উক্তিটিও স্মরণীয় রিলেশনশিপ ইজ দ্য ফান্ডামেন্টাল ট্রুথ অফ দ্য ওয়ার্ল্ড অফ অ্যাপিয়ারেন্স কবি এ উক্তিটি করেছিলেন তার হিবার্ট বক্তৃতামালায় অন্তর্জগতের বাইরেও যে জগৎকে আমরা অহরহ দেখতে পাই তার মৌলিক সত্য পারস্পরিক সংযোগ সহযোগিতা কবিজাকে যাকে রিলেশনশিপ বলেছেন সে সংযোগ বা সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটা স্রেফ ভিক্ষা দেওয়ার নেওয়ার সম্পর্কে পরিণত হয় মানব কল্যাণ অলৌকিক কিছু নয় এ এক জাগতিক মানব ধর্ম তাই এর সাথে মানব মর্যাদার তথা হিউম্যান ডিগনিটির সম্পর্ক অবিচ্ছেদ্য আজ পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে কি দেখতে পাই দেখতে পাই দুস্থ অবহেলিত বাস্তুহারা স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে সে সঙ্গে বৃদ্ধি পেয়েছে রিলিফ রিহেবিলিটেশন ইত্যাদি শব্দের ব্যাপক প্রয়োগ রেড ক্রস ইত্যাদি সেবাধর্মী সংস্থার সংখ্যা বৃদ্ধি কি প্রমাণ করে না মানব কল্যাণ কথাটা স্রেফ মানব অপমানে পরিণত হয়েছে মানুষের স্বাভাবিক অধিকার আর মর্যাদার স্বীকৃতি আর প্রতিষ্ঠা ছাড়া মানব কল্যাণ মানব অপমানে পরিণত না হয়ে পারে না কালের বিবর্তনে আমরা এখন আর ট্রাইব বা গোষ্ঠীবদ্ধ জীবনই বৃহত্তর মানবতার অংশ তাই গো অফ বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিংবা খণ্ডিতভাবে দেখা বা নেওয়া যায় না তেমনি নেওয়া যায় না তার কর্মকেও খণ্ডিত করে দেখতে মানুষও অন্য একটা প্রাণী মাত্র কিন্তু ভেতরে মানুষের মধ্যে রয়েছে এক অসীম ও অনন্ত সম্ভাবনার বীজ যে সম্ভাবনার স্ফুরণ স্ফুটনের সুযোগ দেওয়া ক্ষেত্র রচনা আর তাতে সাহায্য করায় শ্রেষ্ঠতম মানব কল্যাণ সেটা তুচ্ছ তাচ্ছিল্য কিংবা কোনো রকম অপমান অবমাননার পথে হতে পারে না হালে যে দর্শনকে অস্তিত্ববাদ নামে অভিহিত করা হয় ইংরেজিতে যাকে বলা হয় এক্সিস্টেন্সিয়ালিজম তারও মূল কথা ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান বল প্রয়োগ কিংবা সামরিক শাসন দিয়ে মানুষকে তাবেদার কিংবা চাটুকার বানাতে পারা যায় কিন্তু প্রতিষ্ঠা করা যায় না মানব মর্যাদার আসনে সব কর্মের সাথে শুধু যে ব্যক্তিগত সম্পর্ক থাকে তা নয় তার সামাজিক পরিণতি তথা সোশ্যাল কনসিকুয়েন্স ও অবিচ্ছিন্ন যেহেতু সব মানুষই সমাজের অঙ্গ তাই সব রকম কল্যাণকর্মেও রয়েছে সামাজিক পরিণতি এ সত্যটা অনেক সময় ভুলে থাকা হয় বিশেষত যখন দৃষ্টি থাকে ঊর্ধ্ব দিকে তথা পরলোকের পানে